হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসি শাহবাগ পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে মূলত যে বিষয়টি আলোচনা করব আপনারা সেটি দেখতেই পারছেন। আজকে আপনাদের সামনে আলোচনা করব জিআই নেটের বেড়া সম্পর্কে বা জিআই নেট সম্পর্কে। আপনারা দেখতে পারছেন আমাদের সামনে যে বান্ডিলগুলো হচ্ছে, এগুলো হচ্ছে বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের ছয় ফিট হাইটের শক্তিশালী জিআই নেটের বেড়া। আপনারা যারা আপনার বাড়িকে সুরক্ষিত রাখতে চাচ্ছেন তারা এই জিআই নেটের বেড়াটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন, বা যাদের জমি ঘেরাও দেওয়ার জন্য এই নেটগুলো খুঁজছেন তারা আমাদের কাছ থেকে এই গ্যালভানাইজ জিআই তারের নেটগুলো নিতে পারেন। আমরা আমাদের কারখানায় এই জিআই নেটগুলো তৈরি করে থাকি। আমরা বিভিন্ন কোয়ালিটির তার দিয়ে বিভিন্ন গ্যাপের এবং কি বিভিন্ন হাইটের আমরা মাল তৈরি করতে পারি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই জিআই নেটের বেড়াগুলো অর্ডার করে বানিয়ে নিতে পারেন। আপনারা কিভাবে অর্ডার করবেন সেটি বলে দিচ্ছি। দেখেন উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই নেটগুলো অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে।